কুমিল্লায় যথাযোগ্য মর্যাদায় পালিত হয়েছে উপমহাদেশের প্রথম নারী নবাব ফয়জুন্নেছা চৌধুরানীর ১২২তম মৃত্যুবার্ষিকী। এ উপলক্ষে সকালে নবাব ফয়জুন্নেছা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের উদ্যোগে র‍্যালি, পুরস্কার বিতরণ, মিলাদ মাহফিল ও আলোচনা সভার আয়োজন করা হয়। বিদ্যালয় মিলনায়তনে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ আমিরুল কায়সার। বিদ্যালয়ের প্রধান শিক্ষক রাশেদা আক্তারের সভাপতিত্বে এতে মুখ্য আলোচক ছিলেন অবসরপ্রাপ্ত অতিরিক্ত সচিব ডক্টর রওশন আরা বেগম। এতে কুমিল্লার সুশীল সমাজের প্রতিনিধি, বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠনের প্রতিনিধি, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, অভিভাবক ও শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন।
আমরা নবাব ফয়জুন্নেসাকে যথাযথ সম্মান দিতে পারিনি। কুমিল্লাবাসী যদি নবাব ফয়জুন্নেসাকে সম্মান দিতে না পারে, সারা দেশবাসী কিভাবে দিবে, বিশ্ববাসী কিভাবে দিবে? আমরা আসলে অনেক কথা বলি বলার জন্য, কিন্তু আমরা কতটা বিশ্বাস করি আমরা যা বলছি, আমরা যা বলছি তা কতটা বাস্তবায়ন করি। আজকে আমরা নবাব ফয়জুন্নেসার জীবনী নিয়ে কথা বলছি। তার জীবনের কিছু উল্লেখযোগ্য দিক নিয়ে যদি আমি কথা বলি, সর্বপ্রথম যে বিষয়টা আসে, তিনি অত্যন্ত সাহসী এবং দূরদর্শী নারী ছিলেন। অনেক গুণাবলীর মধ্যে দুটো গুণাবলীকে আমি সামনে রাখতে চাই, কারণ তিনি জন্মগ্রহণ করেছেন ১৮৩৪ সালে, আজ থেকে ১০০-১৫০ বছর আগে, ২০০ বছরের কাছাকাছি হয়ে গিয়েছে। তখন তিনি যে সাহসিকতা এবং দূরদর্শিতা দেখিয়েছেন, আজকে আমরা এই ২০২৫ সালে নারী কেন, পুরুষরা কি সেই দূরদর্শিতা এবং সেই সাহস দেখাতে পারছে কিনা?
নওয়াব ফয়জুন্নেছা চৌধুরানী ১৮৩৪ সালে জন্মগ্রহণ এবং ১৯০৩ সালের ২৬ সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন। তিনি ছিলেন একজন বাঙালি সমাজসেবিকা এবং লেখিকা। তার কাজের মাধ্যমে তৎকালীন রক্ষণশীল সমাজে মুসলিম নারীদের এগিয়ে আসার ক্ষেত্রে এক নতুন দিগন্ত উন্মোচিত হয়। ২০০৪ সালে সমাজসেবায় অবদানের স্বীকৃতিস্বরূপ তাকে একুশে পদকে ভূষিত করা হয়। Bangladesh Betar Cumilla news desk.